আজকে পুকুরে গিয়ে একদম অস্বাভাবিক কিছু দেখলাম, ক্যামেরায় সব রেকর্ড করা আছে, দেখেন তো আপনি অবাক হন কিনা। Welcome back. আজকের ব্লগে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমার নিজের পুকুরে মাছ ধরতে। কিন্তু আজকে পুকুরে আসার আগে একটা অদ্ভুত জিনিস খেয়াল করছিলাম, যেটা আপনাদেরকে দেখাতে চাই। চলুন দেখি আজকে পানির নিচে কি রহস্য লুকানো আছে। প্রথমে পুকুর পাড়ে দাঁড়িয়ে মাছগুলোকে খাবার দিচ্ছি। দেখেন খাবার দিতেই মাছগুলো ছুটে আসছে, কিন্তু আজকে একটা অচেনা ছায়া বারবার পানির নিচে ঘুরছে। মনে হচ্ছে এটা পুকুরে কোনো বড় মাছ নাকি অন্য কিছু। এই মাছগুলোকে ছোট থেকে নিজের হাতে বড় করছি, তাই আজকে ভিডিওটা আমার জন্য একটু স্পেশাল। এদিকে দেখুন বাবা জাল ফেলছে, কিন্তু মজার কথা হলো জাল ফেলার আগে পানির এক কোণে হঠাৎ বড় একটা ঢেউ উঠলো। সত্যি বলতে আমি নিজেও ভয় পেয়ে গেছিলাম। জালটা একটু ছেঁড়া, তাই কিছু মাছ বের হয়ে গেছে। তবুও দেখুন জালের ভিতর আজকে কিন্তু অদ্ভুত নড়াচড়া হচ্ছে। চলুন মাছগুলো তুলে দেখি আসলে ওটা কি ছিল।
দেখেন কতগুলো মাছ উঠছে।
এবার জাল থেকে মাছগুলো ছাড়িয়ে নিব। দেখেন কিছু চাইনিজ পুঁটি খাওয়ার জন্য রেখে দিলাম, আর বাকি মাছগুলো ছেড়ে দিলাম যাতে পুকুরটা নিজের ভারসাম্য ঠিক রাখে। কিন্তু একটা জিনিস এখনো মাথায় ঘুরছে, পুকুরে ওই পানির নিচে যে ছায়াটা দেখছিলাম সেটা আসলে কোনো মাছ ছিল? আপনার কি মনে হয়? অবশ্যই কমেন্টে জানাবেন।